গোবিন্দ প্রসাদ সিংহ এই নামটার সাথে সকলেই অল্প বিস্তর পরিচিত। বিশেষত আমরা যারা বাঁকুড়া জেলায় বসবাস করি, বাঁকুড়া জেলার অধিবাসী, তারা গোবিন্দ প্রসাদ সিংহের নাম শোনেননি এমনটা কিন্তু নয়, প্রত্যেকেই শুনেছেন। তার নামের আগে বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী কিংবা বিশিষ্ট গান্ধীবাদী নেতা এরকম বিশেষণ লাগানো হয়ে থাকে। তার নাম অনুসারেই বাঁকুড়ায় যে সম্মিলনী মেডিকেল কলেজ এলাকা, সেখানে গোবিন্দনগর বলা হয়, সেই গোবিন্দ প্রসাদ সিংহের স্মরণে। গোবিন্দধাম রয়েছে গঙ্গাজলঘাটি ব্লকে, গোবিন্দধাম বলে একটা গ্রাম আছে। রায়পুরে কংসাবতী নদীর উপরে যে ব্রিজ, যে সেতু, গোবিন্দ প্রসাদ সিংহ সেতু, মানে এতটাই নামকরা ব্যক্তি ছিলেন তিনি, স্বাধীনতা সংগ্রামী, বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী এবং বিশিষ্ট গান্ধীবাদী নেতা। তো গান্ধী যে কত বড় দেশপ্রেমী ছিলেন, নাকি সমগ্র জাতিকে পিছন থেকে ছুরি মেরেছিলেন, সেই বিষয়ে আমার লেখা একটা গ্রন্থ আছে, গান্ধী অ্যান্ড his hypocrisy. লিঙ্কটা আপনাদেরকে আমি দিয়ে দেবো কমেন্টে, পড়ে দেখবেন। তো যখন এই গোবিন্দ প্রসাদ সিংহের নামের আগে বিশেষণ হিসাবে গান্ধীবাদী নেতা কথাটা আমি দেখেছি, তখন থেকেই কৌতূহল জেগেছে। তো এই গোবিন্দ প্রসাদ সিংহ সম্পর্কে আপনাদেরকে অনেক কিছু জানাবো, আমি স্টাডি করছি। তবে একটা বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিই, আমি তথ্যটা পেলাম যে নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি বাঁকুড়াতে আসতে চেয়েছিলেন সভা করার জন্যে, বাঁকুড়া যে খ্রিস্টান কলেজের মাঠ, সেখানে সভা করার কথা ছিল। তো এই বিশিষ্ট গান্ধীবাদী নেতা যে গোবিন্দ প্রসাদ সিংহ, তার কাছে নাকি গোপনে বার্তা পাঠিয়েছিলেন গান্ধী, যাতে করে সুভাষচন্দ্র বাঁকুড়ায় ঢুকতে না পারেন, প্রবেশ করতে না পারেন। তো এই গোবিন্দ প্রসাদ সিংহের যে অসহযোগিতা বা বিরোধিতার কারণে সুভাষচন্দ্র বাঁকুড়া শহরে সভা করতে আসতে পারেননি, তাকে বাধা দেওয়া হয়েছিল। এই গোবিন্দ প্রসাদ সিংহ বাধা দিয়েছিলেন সুভাষচন্দ্রকে। তাহলে মালা কাকে দিবেন? সুভাষচন্দ্রকে, আর তার পাশাপাশি গোবিন্দ প্রসাদ সিংহকে। তাই তো এই হিপোক্রেসিতেই আমরা ভারতবর্ষের আপামর মানুষ ডুবে আছি। গান্ধীকেও মালা দিচ্ছি, সুভাষচন্দ্রকেও মালা দিচ্ছি। যে গান্ধী চরমভাবে বিরোধিতা শুধু যে করেছিলেন সুভাষচন্দ্রকে তাই নয়, গান্ধী নেহেরুর যে কূট কৌশল, তার ফাঁদে পড়ে সুভাষচন্দ্রকে দেশ ত্যাগ করতে হয়েছিল। আর সেই যে গান্ধী নেহেরুর যে জমানা যাকে বলে, গান্ধী নেহেরুর ভাবধারায় যে দেশ চলছিল এতদিন কংগ্রেসি পিরিয়ডগুলোয়, তার প্রথম ধারাটাতে, প্রথম ধাপে, স্বাধীনতার প্রথম পর্যায়ে সুভাষচন্দ্রকে কি তকমা লাগিয়ে দেওয়া হলো না যুদ্ধাপরাধী। নেহরু বললেন যে সুভাষ যদি দেশে ফিরে আসে তাহলে তার বিরুদ্ধে আমি অস্ত্র ধারণ করব।
আজ ২৩শে জানুয়ারি সুভাষচন্দ্রকে মালা দেব, আবার ২রা অক্টোবর গান্ধীকেও মালা দেব, নেহরুকেও মালা দেব, আর এই গোবিন্দ প্রসাদ সিংহকেও মালা দেবো, এটা হয়? এই হিপোক্রেসিটা আমাদেরকে ভেঙে ফেলতে হবে। যারা প্রকৃত দেশপ্রেমী তাদেরকে মালা দেব, যারা দেশদ্রোহী, যারা জাতিকে পিছন থেকে ছুরি মেরেছে তাদেরকে কখনোই আমরা মালা দেব না। এই প্রতিজ্ঞাটা আমাদেরকে নিতে হবে। সুভাষচন্দ্র বলেছিলেন, একথা ভুলো না, অন্যায় আর মিথ্যার সাথে আপোষ করার মতো নিকৃষ্টতম অপরাধ আর নেই। আমরা দেখছি স্বাধীনতার পরবর্তী সময়ে সেই অন্যায় আর মিথ্যার সাথে আপোষ করে চলেছে কারা? শুধু কি সরকার? সরকার, বিরোধী রাজনৈতিক দল এবং তাদের ফাঁদে পড়ে সেই হিপোক্রেসি, সেই অন্যায় আর মিথ্যাটাকে মেনে নিতে বাধ্য হচ্ছি আমরা আম জনতা। বিচার বিভাগ কি বিক্রি হয়ে গেল? বিচারপতিরাও কি বিকিয়ে গেলেন? প্রশ্নটা তো উঠছে তিলোত্তমা কাণ্ডে। শুধু কি তিলোত্তমা কাণ্ড? সুভাষচন্দ্রের যে আজাদ হিন্দ গভর্নমেন্টের যে বিপুল সম্পদ, সেটা লুট হয়ে গেল। কারা লুট করলো? তদন্ত হয়েছে, বিচার হয়েছে? প্রতি বছর ২৩শে জানুয়ারি আসছে, ২৩শে জানুয়ারি আসবে, সুভাষচন্দ্রের প্রতিকৃতিতে মাল্যদান করা হবে, আর সুভাষ আজও ঘরে ফিরেনি, এই বাক্যই আমরা বলবো। অনেক আশা ছিল যে অকংগ্রেসি একটা গভর্নমেন্ট কেন্দ্রে ক্ষমতায় এলে এই সুভাষচন্দ্রের যে অন্তর্ধান রহস্য তার একটা কিনারা হবে, কিন্তু কি দেখলাম? কংগ্রেসি জমানার মতোই এই নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমাদের যে কেন্দ্র সরকার, তারাও সে একই পথে হাঁটছে। সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্য নিয়ে বিন্দুমাত্র আগ্রহ আছে বলে কিন্তু মনে হয় না। পুনরায় আরেকটা তদন্ত কমিশন গঠন করার জন্য কিছুদিন আগে আবেদন করা হয়েছিল সুপ্রিম কোর্টে, পত্রপাঠ তাকে খারিজ করে দেওয়া হয়েছে। তাহলে যে দেশের রাষ্ট্রনেতা এখনো ঘরে ফিরেনি, রাষ্ট্রনেতার অন্তর্ধানের কিনারা হয়নি, আপনারা কি মনে করেন যে সেই দেশে ন্যায় বিচার, ন্যায় নীতি এখনো আশা করা যায়? তা সে আইন বিভাগ হোক, শাসন বিভাগ হোক, বিচার বিভাগ হোক, এই সরকারের তো এই তিনটা বিভাগ একটা গণতান্ত্রিক রাষ্ট্রে, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, কোনো জায়গার থেকে, এই তিনটা বিভাগের কোনো জায়গার থেকে সুবিচার, ন্যায় বিচার, নীতিনিষ্ঠা, মানবিকতা এগুলো আশা করতে পারেন? আশা করা যায়?
আমরা মূর্খ বলে ভেবেছিলাম যে তিলোত্তমা কাণ্ডে বিচার হবে, ভেবে দেখিনি আমাদের মহান রাষ্ট্রনায়ক সুভাষচন্দ্রেরই বিচার হলো না, মূল্যায়ন হলো না, তাকে দেশে ফিরিয়ে আনা গেল না, তার অন্তর্ধান রহস্যের উন্মোচন হলো না মহান রাষ্ট্রনায়কদের। আর দুষ্কৃতীরা যদি আমার মতন একটা সাধারণ মানুষকে খুন করে দেয়, তার বিচার হবে? এটা আশা করা যায়? আশা করা যায় না। জনগণের দাবিকে অস্বীকার করছে বারবার। জনগণ চাইছে এর তদন্ত হোক, সুভাষচন্দ্র শেষ পর্যন্ত কি হলো, তিনি কোথায় ছিলেন। কিন্তু কোনো সরকার, কংগ্রেসি সরকার, অকংগ্রেসি সরকার, কেউ না। বামপন্থীরাও তো একসময় কেন্দ্রে জোট সরকারে ছিলেন, কই তারাও তো কিছু করতে পারেননি। আর ফরওয়ার্ড ব্লক কি করেছে? বাম ফ্রন্ট নামক যে ফ্রন্ট, তাতে বর্দার লেজুড় বৃত্তি করেছে। সিপিএম ছিল ওদের বর্দা, তাদের লেজুড় বৃত্তি করেছে ফরওয়ার্ড ব্লক। তারপর ধীরে ধীরে নিশ্চিহ্ন হয়ে গেছে পশ্চিমবাংলা থেকে। এটাই ওর কৃতিত্ব, ধিক্কার দেওয়া উচিত। সুভাষচন্দ্র যদি দেশে থাকতেন, এই ফরওয়ার্ড ব্লকের এখনকার যে ফরওয়ার্ড ব্লক, তার জন্য তার মাথাটা লজ্জায় হেঁট হয়ে যেত। তবুও আজ ২৩শে জানুয়ারি সুভাষচন্দ্র তো আমাদের হৃদয়ে আছেন, হাজার বছর পেরিয়ে যাবে আমি নিশ্চিত, তবু সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্যের কোনো কিনারা হবে না, কারণ কোনো সরকার এটা চায় না। কি রহস্য লুকিয়ে আছে, নাকি ওই লুঠের মাল, যে আজাদ হিন্দ গভর্নমেন্টের যে কোটি কোটি টাকার সম্পদ, সে লুঠের মালের ভাগ এরা সবাই পেয়েছিল, কংগ্রেস অকংগ্রেসই সবাই নিশ্চয়ই পেয়েছিল, লজিক সে কথা বলছে, তাই তারা সেটা আর ঘাঁটাতে চাইছে না। না খাউঙ্গা না খানে দুঙ্গা, তুমি ভাই নিজেও খাচ্ছ, কেউ পর্দার বাইরে খাচ্ছে, কেউ ভিতরে খাচ্ছে, লজিক সে কথা বলছে। তবু আজ এই ২৩শে জানুয়ারি সুভাষচন্দ্রের যে আগুন, সে আগুন ভারতবর্ষের প্রতিটি যুব সমাজের বুকের মধ্যে জ্বলছে। সুভাষচন্দ্রকে প্রণাম জানিয়ে তার সেই অমোঘ বাণী আমরা প্রতিনিয়ত উচ্চারণ করব যে হে যুব সমাজ, তোমরা ভুলো না। কি ভুলো না? না অন্যায় আর মিথ্যার সাথে আপোষ করার মতো নিকৃষ্টতম অপরাধ আর নেই। জয়তু সুভাষচন্দ্র।